ভাই ও মাঠটা শুনিয়া যাক না, কয়েক সেকেন্ড লাগবো মাঠটা শুনতে, কয়েক সেকেন্ড। জি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমার যে অভ্যাস আছে অভ্যাসের খিলাফ আমি হঠাৎ আলোচনা বন্ধ করলে খারাপ পাইবা না, কারণ কথার গুরুত্ব যদি আপনি দেন না তাইলে জাইজ নাই। উলামায়ে কেরাম দাঁড়ো আছেন, আপনারা খেয়াল করে মাত শুনবা, জিগাইবা তারা, এটা হাসাও মাত নেই, জাইজ নাই করা। যদি খেয়াল দেন তাইলে আপনি কর্তা, বড় কঠিন জিনিস ভাই, উস্তকল বুজুর্গ হয়, তোরা খেয়াল দিবা। ফতেহ মানে বিজয়, মানে জয়, সারা হোক জয়। ফতেহ মানে আরি যাওয়া না জিতি যাওয়া, আরি যাওয়া না জিতি যাওয়া। আল্লাহ কইতরা আল্লাহর মদত আওয়া আর আল্লাহ বিজয়ী বানাইয়া দেওয়া। ফতেহ দি একটা তর্জমা লইতরা আমি নফসে লাওয়ামার মুতমাইন্নার আম্মারার সামনে রাখিয়া কইয়া ফতেহর একটা মানা মুফাসসিরিনে লইতরা ওখান যে বান্দা তার নফসর লগে যুদ্ধ করব, নফসর লগে যুদ্ধ করি করি গিয়া এক সময় হে এমন একটা আসনে আসীন হইব যে সময় আল্লাহর লগে তার পরিচয় ঘটি যায়। কন্যা সুবহানাল্লাহ। এখন আমির শরীয়ত আইলা, কিছু মানুষ তার খাস আসেন নানি, যার লগে ব্যক্তিগত পরিচয় আছে। জি আপনি মনে মনে হইলা আল্লাহ হজরতর লগে আমার ব্যক্তিগত পরিচয় নাই, এই খানে খানে মাতিত্রা ব্যক্তিগত পরিচয় থাকার কারণে যদি আমার পরিচয় রইত আমিও মাতলাম মনে, ঠিক না মনে দুঃখ না। তো আল্লাহর কিছু খাস বন্ধু হল আছেন যার লগে তার পরিচয় আছে, মাত খেয়াল হতরেন। আরিফ বিল্লাহ, তার তর্জমা আন্তরা ফতেহর আরিফ বিল্লাহ বনি যায়। এই সময় যাওয়ার বাদে এই বান্দারে নফসে আম্মারায় ধ্বংসাত্মক দিলে আর শয়তানে দুকা দিতে পারে না। সুবহানাল্লাহ। মুফাসসিরে হইতরা যে এই জায়গার মধ্যে এটা এই বান্দা বা বান্দির মহাবিজয়। সুবহানাল্লাহ। তখন হইতরা তার কাছে আল্লাহর মদত আয়, আল্লাহর ইহসান আয়, তাই তার নফসর লগে যুদ্ধ করয়। সাহাবাই কেরাম হলে অন ফিল্ড যুদ্ধ খসলা, নফসর লগে খসলা, কিন্তু এই বান্দায় তার নফসর লগে যুদ্ধ করে অ্যাডভান্স হয়, গুনাহ তাকি বাঁচে এবং পরিশেষে সর্বাবস্থায় আল্লাহর লগে গিয়া মিলে, আল্লাহর বন্ধু হয়। আর ওলা হয় যে তখন তারে নফসে আম্মারায় আর শয়তানে ধোঁকা দিতে পারে না। সুবহানাল্লাহ। আর জগতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ আরিফ বিল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়ক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুস্ত বুজুর্গ আহবাব, নফসে আম্মারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রাব্বি। আল্লাহর এক বান্দি, মাত লম্বা করতাম না, আল্লাহর এক বান্দি কইতরা ওয়ামা উবাররিউ নাফসি, না আমার দিল দুষ্মুক্ত নাই। সুবহানাল্লাহ বলবা না। আমার আল্লাহর বড় ভালো লাগছে, আল্লাহর এক বান্দির তার এক বয়ান, তার এক আলোচনারে আল্লাহর বড় ভালো লাগছে। ইলা অনেক মিসাল আছে, আল্লাহর ভালো লাগে, আল্লাহ কোরআনে কারীমের আয়াত বানাইয়া দিলাই, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নিশ্চয় নফসে আম্মারা দোষ ত্রুটিয়ে ভরপুর। নফসে আম্মারা যে একটা অসংখ্য দোষ থাকবো, ভুল থাকবো, ইলা অবস্থা যে আপনি যদি সূরা কিয়ামত ঘুরিয়া যান তে একটা আয়াত আছে, ও জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, বাদে আয়াহসাবুল ইনসান আল্লান নাজমা ইযামা বালা কাদিরিন আলা আন নুসাউইয়া বানানা, বাদে বাল ইউরিদ বাল ইউরিদুল ইনসান লিয়ুফজুরা আমা লিয়াফজুরা আমামা। আল্লাহ রাব্বুল আলামিনে এই আয়াতের মধ্যে হইতরা একদল মানুষ আছেন ধ্বংসাত্মক দিলালা মানুষ, আর নফসের লাওয়ামার একদম শেষাংশে গিয়া উপস্থিত হয়ে যাওয়া মানুষ, যারা গুনাহ করতে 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 তওবার ইরাদা ইস্তেগফারের ইচ্ছা আড়াইলায়, তখন এই বান্দার অবস্থা ওলা হয় যে হে যে একটা হে যে একটা মনে করে সত্য, ওটাও সত্য, হে মনে করে হে যে একটা বুঝে ওটা ঠিক আছে, ইটা কেয়ামত ওয়ামত আইতো নাই। আমারও নয় এক এক বাইয়ে কইসলা আমার বাড়ির দ্বারর থান গেছে আজরাইলও আইতা নাই বলে, নাউজুবিল্লাহ হোক না। চিন্তা খতরান দিল ধ্বংস হইবার একটা মারাত্মক সিস্টেম হইল ওটা, যখন বান্দায় হয় মৌতো অত জলদি আইতো নাই, আবো মরতাম না বেটা ওলা কই একটা মানুষে তা কিতা মাতস আবো দেড় হাটির চাউল খাই, ইলে মানুষ আসেন, ইলে মানুষ আসেন, দুস্থ বুজুর্গ আকবাব না। এই আমার দিলটা ধ্বংসাত্মক দিলটা কি উত্তম দিলে পরিবর্তন করবার লাগে না, আমার মুজাহাদা করা লাগবে, আমার ইস্তেগফার করা লাগবে, আমার তওবা করা লাগবে, আমার আল্লাহর হুঁশিয়ারি, আমার আল্লাহর উপর আলামিনে বারবার হইতরা বলে না কিয়ামত সংগঠিত হইব, তরে আমি উঠাইমু। এক দলর এক দলর ওলা মাত আসলো, ওলা সুচ আসলো যে আল্লাহ কোনো আবার আমরা রে শরীর আবার ঠিক করে জেলা আমরা আসলাম ওলা আমরা রে বানাইতে পারবেন, ঠিক তেমন ভাবে শরীর আবার সেম আগল লাখান বানাইতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা মানুষে মনে করে যে আমি তার হাড়গুলা একত্রিত করতে পারতাম না, যে হাড্ডিগুলা শরীরের আছে ফুসি যাইব, চুল খসি যাইব, দাঁত ফড়ি যাইব, মাংস খসি যাইব, রক্ত পুষ সারা যাইব গিয়া, এর বাদে আমি আল্লাহ রব্বুল আলামিনে এই যে গলি যাওয়া, মাটির সঙ্গে মিশে যাওয়া, এই শরীর দিয়ে কিতা আমি এখানে করতাম পারমনি, নাউজুবিল্লাহ।
বালা কাদিরিন আলা আন নুসাউয়িয়া বানানা। আমি আল্লাহর শক্তি তোমরা দেখছো না, আমি আল্লাহ অতখান শক্তিশালী, আমি তোমাতান হাতের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত আবার সুবিন্যস্ত করতে সক্ষম। সুবহানাল্লাহ। একবারে হাতর আঙ্গুলের আগা হাত হইছেন না, মুফাসসিরিন কেরাম হলে কইতরা মুখ কইছেন না, আস্তা হাত হইছেন না, আস্তা পাও হইছেন না, বডির অন্য কোনো জায়গা হইছেন না, বলকে হাতর রেখার মাত মাতিছেন, রেখা রেখা যেটারে আমরা আঙ্গুলের আগা দিয়ে ফিঙ্গার প্রিন্ট লই, ঠিক আছে নি ভাই? ফিঙ্গার প্রিন্ট আমরা লই, মোবাইল ফিঙ্গার প্রিন্ট। আস্তা দুনিয়ার কোনো মানুষে মোবাইল খুলতে পারবা নি আপনি যদি ফিঙ্গার লাগাইন, তোরা মাথুই না, না খুলতে পার। আলা আন্নুসাউয়িয়া বানানা, আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত আমি আল্লাহ সুবিন্যস্ত করতে সক্ষম। হাতের যে রেখা, আপনার নাম কিটা? জি শামসুদ্দিন ভাই, হাতের আঙ্গুলের যে রেখা আছে আমার লগে মিলবনি, হুজুরের লগে মিলবনি, আপনার লগে মিলবনি না। যে মানুষের যে হাতের রেখা তার আঙ্গুলের অগ্রভাগের ঠিক তেমন ভাবে কিয়ামতের দিন এই ইসরাফিলের ফুৎকারের বাদে আল্লাহর সামনে যাওয়ার বাদে আবার হাতের রেখা তার জেলা আসিল ওলা আল্লাহ বানাইয়া দিলেই বা। সুবহানাল্লাহ। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ সব পারেন। এটা দি মকসদ হইল কি আল্লাহ রব্বুল আলামিনের বন্দা তুমি তওবা এবং ইস্তেগফারতে বাড়াও, আল্লাহর কাছে মাফ চাওয়া তুমি বাড়াও, তুমি আল্লাহ আল্লাহ করা শুরু করো, আল্লাহর ঘরের মধ্যে তুমি সময় কাটাও। আমরা আল্লাহর ঘর আইনা দাওয়াত দেওয়া হয়, এটা মজলিসর উদ্দেশ্য হইল কি আপনি আল্লাহর লগে জড়িতা। বালিকা মাদ্রাসার এই জলসার মকসদ হইল কি আপনার ফুড়িরেও আপনি আল্লাহ আলী বানাইবার লাগিন, রাবেয়া বসরের উত্তরসূরি বানাইবার লাগিন, উম্মে হাবিবা উম্মে সালমার উত্তরসূরি বানাইবার লাগিন, আবেগ প্রবণ হইয়া রেডি হয়ে যেতা আপনিও। বলে আল্লাহ এই জলসার মকসদ হইল আল্লাহ আমার দিলটা পরিষ্কার বানাইয়া, আমার আহলিয়ারে পরিষ্কার বানাইয়া, আমার বাচ্চার দিল পরিষ্কার করতাম, বাগ্নির দিল পরিষ্কার করাইতাম, বাত্তি জিরে আল্লাহকে বুঝাইতাম, আল্লাহ এই মাদ্রাসার মধ্যে এই জেনারেশনের পরবর্তী জেনারেশনের যুগর ফুরিনতে আল্লাহ আল্লাহ তোমার চিনিয়া, তোমার হাবিবর সুন্নত রে চিনিয়া, আল্লাহ দিন এবং দুনিয়া ফাইয়া দুনিয়া ছাড়ি বিদায় লইতা, যারার গর সন্তান হলাইবা আল্লাহ এরা নেককার দিনদার পরেশগার বন্তা আল্লাহ। এই দোয়া কর্তা এবং এই ইরাদা লইয়া আপনার থেকে উঠিয়া যাইতা, আপনার দিলর সুচ রে বদলাইবার লাগিন, আপনার ফিকির দিলর মাঝে আইবার লাগিন, ইটা মজলিসগুলা করা হয়। দুস্থ হল বুজুর্গ হল, অনেক মেয়েরা আগে ওলা আসলো কইনা দেখা যাওয়ার বাদে জিগানি হইতো যে আপনি ইয়াসিন তিলাওয়াত করতে পারেননি, মুল্ক তিলাওয়াত করতে পারেননি, ঠিক না? এখন প্রশ্ন করা এটা হয় না, আপনি গ্রাজুয়েটেড নেই, কোন সেমিস্টারও আপনি, এইচএস ক্লিয়ার নেই, কোন ইয়ারও, আপনার ডেট অফ বার্থ হোক চাই, হ্যাঁ ওটা সোয়ালাত কোয়েশ্চন করা হয়। বড় দুর্ভাগ্যের বিষয়, দশ পনেরো বিশ বছরের ভিতরে বরাক উপত্যকার অনেক জায়গাত দেখা গেছে ওলামাই কেরামর সংখ্যা বাড়িছে, কিন্তু আলিমর লোকে মেয়ে বিয়া দেওয়াত এখনো অনেক হৌরাইন রাজি হইন না।
এখনো অনেক বাবা রাজি হইন না, খেনে এই তো আলিম, এই তো মেসাব, তখন আলিম হইন না মেসাব, কিতা হরইন বলে মসজিদও আসেন, সবাই মক্তবর খিদমত হরইন, মুদরসার মধ্যে আসেন। এত বুঝানির বাদেও, এত বেশি তশকিল করার বাদেও, এত বেশি বুঝানির বাদেও নিয়া ফেলাইন একটা দীর্ঘ শ্বাস নিঃশ্বাস ছাড়িয়া হইন, যদি একটা চাকরি হয়ে যেত বেশ ভালো আসলে। কিতা হয়ে যেত? চাকুরি, বাদশাহী না চাকুরি? চাকুরি, নৌকরি, বুঝছেন ভাই? এখন যদি একটা চাকরি হয়ে যেত। এই যে সোচ, এই সোচ বদলাইবার লাগিন রাতাবাড়ি এলাকার মধ্যে মাদারি সকল বনের আর বনব ইনশাআল্লাহ, হন ইনশাআল্লাহ। ওটা সোচ বদলাও, যখন আপনার সদর আপনার দিলর মধ্যে ইলম বইব, ইলম ইলমর পরিমাণ বাড়িব, কোরআন হাদিসের আমল বাড়িব, কোরআন হাদিসের ইলম বাড়িব। যখন আপনি আলিম বনবা, ঘরে ঘরে আলিম হইবা, ঘরে ঘরে হাফিজ হইবা, আল্লাহর নূর পাইবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নতর নূরে মনওয়ার হইবা, তখন সারা সমাজ, সারা ফ্যামিলি সবর ভিতরে আল্লাহর মহব্বত, নবীর মহব্বত থাকব। তখন তাই টেকা দেখতা নাই, বলকে ফুড়ির সুকুন দেখবা, আমার ফুড়ি শান্তি যেন পাইব। এই ঘরের মধ্যে তিলাওয়াত হয়, এই ঘরের মধ্যে ওয়াকিয়া তিলাওয়াত হবে, এই ঘরের মধ্যে নবীর মাসনুন তরিকার দোয়া হল পড়া হইব, এই ঘরের মধ্যে বরকত হইব, অভাব কোনোদিন আইত নাই। এখন ওলা সিস্টেম হয়, অনেক চাকরিয়া নহল, আমার তিজারত করি, আমার হোমিওপ্যাথি ব্যবসা আছে, আইয়া পঁয়ষট্টি হাজার বেতন ফাইন এক বান্দা, তাই নাইয়া কইলাম বেতন কিছু বাড়াইছে আরো এই মাসটা কিয়া, কিন্তু এগুন দৌড়তাম পারি না, ফিসলা খাইয়া যায় কি টেকা এগুন। আবার হইয়ার টেকা এগুন মাস ফুরবার আগে তার গতিপথ বদলাইয়া এক এক বাই দিয়ে এক এক রাস্তা বানাইয়া তোয়া থাকে, ইগুন ভাইতেও ইগুন বাড়াইয়া যায় গিয়া। মাত খেয়াল কথা নেই ভাই না, বরকত পাইবার লাইন নাই। অনেক চাকরিজীবীর লগে মেয়েরে বিয়া দেওয়া হয়, অনেক পরহেজগার, অনেক নেক মুত্তাকি পরহেজগার মেয়ে হল আসইন, যারারে আলিমর লগে, হাফিজর লগে, দিনদারর লগে, দিনের দায়ের লগে বিয়া দেওয়া যায়, কিন্তু বাবা এবং মার নিষেধের কারণে বিয়া দেওয়া হয় না। কিয় লাগিন? ই গড়ের মধ্যে ইসলামিক কোনো পরিবেশ নাই, ই গড়ের মধ্যে কোনো দিনদারি নাই, ই গড়ের মধ্যে কোরআনে করিম তিলাওয়াত নাই। সবাই বক্তব্য ফুরিয়ে পড়িছে, তার আমলটা সুন্দর করা হইছে, সুন্দর করছে, কিন্তু মা তিলাওয়াত করেন না, বাবাও তিলাওয়াত করেন না, ফুরিয়ে তার তার করে। ইলা অনেক ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি ইলা আছে, ফুয়া মসজিদও যায়, ফুরিও নমাজ পড়ে, মা বাপ ঘুমো, ইলা আসেন বেজান ঘর আছে না। দুষ্ট বুজুর্গ আহবাব, রাতাবাড়ি এলাকার মধ্যে আলহামদুলিল্লাহ আমার দিলে ডাকের, হয়তো মসজিদের মধ্যে নমাজের সংখ্যা ফজর অনেক বেশি হয়।
আল্লাহ শুকুর, আমার দিলে ডাকের ওখান সেখানে যেখানে উলামা, আল্লাহর আলিম উলামা যেখানে, কোনো ধরনের ভয় নাই সেখানে। সুবহানাল্লাহ। উলামা হল বেশ থাকলে এটার এক বরকত আর রহমত জমিনও থাকে, জমিনে এটা ফায় রে বাবাই, টের ফায় এটা। এর লাগিন আউলিয়া কেরাম বরাকবেলিত আইন তো আইলে বুঝই নি কান, তারা ফাড়া মারার বাদে মাত খেয়াল খতরানি, তারা বসিরতর পাওয়ার দিয়ে তারা বুঝিলাইন দেখিলাইন যে উলামা বেশ হওয়ার বরকত একটা জমিনও আছে। সুবহানাল্লাহ। আর যে মাদারি স্কুল আর খেদমত চলের মাশাআল্লাহ, আল জামিআ হইন, যত মাদারিস সকল আছে রাতাবাড়ির মধ্যে এবং মক্তবগুলো আলাদা আলাদা থাকার কারণে খিদমত করনেওয়ালা মক্তবর মুআল্লিমিন হলেও সুকুনের সহিত শুধুমাত্র মক্তবর খেদমত করতে পারতা, এটা বেশ বালা। ইমামতি তান এক সিস্টেমে ইমামতি চালাইয়া যাইতরা, মক্তব তার আলাদা একটা খেদমত চলে, কোনো বাড়াবাড়ি নাই, ডিস্টার্ব নাই, ডাবল কোনো টেনশন নাই, আপনার বুঝ নাই। আলহামদুলিল্লাহ হোক। এটা আমি অন্য কোনো জায়গায় দেখছি না, মক্তব যে আলাদা কেবলমাত্র রাতাবাড়ি অঞ্চলের মধ্যে আমি দেখছি, আমার জানা মতে আমি আর দেখছি না। এটা বড় বালা জিনিস, আলহামদুলিল্লাহ হোক। মানে দিনের ক্ষেত্রে অ্যাডভান্স ওইবার রাস্তা আপনারা খোলা, আপনারা দরিয়া রাখতার কামিয়াব বনতা, আপনারা দরিয়া রাখতা আর আপনারা কামিয়াব বনতা। তার মানে নফসে মুতমাইন্নার দিকে আপনারা অগ্রগামী, আলহামদুলিল্লাহ হোক। আল্লাহ আমরা দিল রে পরিশুদ্ধ দিল বানাইয়া দেও, আল্লাহ আমরা দিল রে পাক আর সাফ বানাইয়া দেও, আল্লাহ আমরা দিল রে তোমার লাগিন কবুল করিলাও, আল্লাহ তোমার লগে আমরা পরিচয় তুমি লাভ করাইলাও, আল্লাহ তোমার মায়ার আমরা সবরে বানাইলাও, উলামার লগে আমরা লাব্বাইক কইয়া হাজির দিবার তৌফিক সারাই হোক, আল্লাহুম্মা আমিন। দুস্থ বুজুর্গ আহবাব খেয়াল করবা, এহানাতুল উলামায়ে কুফরুন, আমরা উলামার এহানত করতাম না। আইম্মা যারা আছেন, উলামা যারা আছেন, ফুকাহা হল আছেন রাতাবাড়ি অঞ্চলের মধ্যে, এরারে আমরা সম্মান দিতাম, এরারে ইজ্জত করতাম, বাড়ির দাওয়াত খাওয়াইতাম, এরা দি দোয়া করাই লইতাম, এরার কাছ থেকে মাসাইল শিখতাম, কলম দিয়ে খাতা লইয়া যাইবা বলে ও মাসলাটা আজকে আমার কইয়া দেন যাইবা, তার তাজিম করবা, ইজ্জত করবা, ইনশাআল্লাহ আপনার জিন্দগি আপনি কামিয়াব হয়ে যাইবা। সুবহানাল্লাহ। দুষ্ট হল বুজুর্গ হল খোয়াত আসলাম যেন ইলম বাড়িব, যেন আমল বাড়িব, এই জায়গার রোশনি, এই জায়গার হাওয়ারে আল্লাহ রাব্বুল আলামিনে বদলাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ আপনারা সোচ রে বদলা কোয়া, ফিকির রে বদলা কোয়া, আল্লাহ তাআলা আপনারা সবরে কামিয়াব হর কোয়া। আল্লাহ তাআলা এর আগেও বহুত আওয়াজ, বহুত আওয়াজে, বহুত জোরে, বহুত আস্তে, ভারী এবং হালকা বিভিন্ন মাত আপনারা শুনাইছেন। আর ইটা আমি পারতাম নাই, জোরে করে আলোচনা করতে পারতাম না, বেশ বাড়ি মাতও মারতে পারতাম না, বিক্ষিপ্ত কিছু আলোচনা আমি করলাম। আল্লাহ রব্বুল আলমিনে আপনারা আমারে প্রথমে আমারে, এর বাদে আপনারা বেশ বেশ করে আমল করবার তৌফিক দেখবা। সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমরা যেটা হইয়ার দেবা আল্লাহ, ওটা আমরা আমল করবার আমরা তৌফিক দেও। সারাই হোক আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুব বেশি আমি মাতি দশটার সময় ঘুমাইবার লাগে, এর লাগিন জলসা আপনারা করলে আমার জেহেন থাকবো, জোরের বাদ থেকে জলসা শুরু হোক আর নয়টার লগে লগে জলসা শেষ হোক, যাহাতে দশটায় আমরা নিদ্রা যাইতাম পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। এখন অল্প সময়ের মধ্যে দোয়া হইব, আপনারা সব বয়াত থাকবা। এখন আমরা সামনে ফোল্ডার জিপি প্রেসিডেন্ট জনাব আব্দুল মান্নান সাহেব অনুরোধ করুন দুই মিনিটের।